বিবাহ বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছেন মেহজাবীন চৌধুরী ও আদনান আল রাজীব। বাংলাদেশের জনপ্রিয় তারকা মেহজাবীন চৌধুরী ও পরিচালক প্রযোজক আদনান আল রাজীবের প্রেম এখন আর কোনো গোপন বিষয় নয়। যদিও অনেকদিন ধরেই তাদের প্রেমের গুঞ্জন শোনা যাচ্ছিল, তবে এবার সেই সম্পর্ক নতুন স্তরে পৌঁছেছে। জানা গেছে, এই তারকা জুটি খুব শিগগিরই বিবাহ বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছেন। ২০১৯ সালে তাদের একসঙ্গে শপিং মলে ঘুরে বেড়ানোর একটি ভিডিও ভাইরাল হওয়ার পরই শোবিজ অঙ্গনে মেহজাবীন ও রাজীবের সম্পর্ক নিয়ে চর্চা শুরু হয়। যদিও সেই সময় মেহজাবীন সম্পর্কের বিষয়টি অস্বীকার করেছিলেন, কিন্তু এখন স্পষ্ট হয়ে গেছে তারা সত্যি একে অপরের জীবনের বিশেষ ব্যক্তি। ২০০৯ সালের লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হওয়ার পর মেহজাবীন চৌধুরী একের পর এক দর্শকদের মন জয় করেছেন অভিনয় ও মডেলিংয়ের মাধ্যমে। তার পাশাপাশি পরিচালক ও প্রযোজক আদনান আল রাজীবের সঙ্গে দীর্ঘদিন ধরে তার সম্পর্ক রয়েছে। ১৬ বছরের ক্যারিয়ারে মেহজাবীন কখনোই তার সম্পর্কের বিষয়ে প্রকাশ্যে কিছু বলেননি। তবে চলতি বছর জানা গেছে তারা দুজনেই এবার জীবনের নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছেন। একাধিক ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, ২৩ ফেব্রুয়ারি মেহজাবীন ও আদনান আল রাজীবের গায়ে হলুদ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে এবং পরের দিন তাদের বিয়ের অনুষ্ঠান আয়োজন করা হবে। তাদের অনুষ্ঠানের স্থান এবং অন্যান্য বিস্তারিত তথ্য জানানো হয়নি। মেহজাবীন ও রাজীবের এক ঘনিষ্ঠ সূত্র বলেছেন, তারা দুজনই বিয়ের সিদ্ধান্ত নিয়েছে এবং আমরাও তাদের বিয়ের দাওয়াত পেয়েছি। তবে আপাতত আর কিছু বলা সম্ভব নয়। যদি তারা কিছু জানান সেটা তাদের পক্ষ থেকেই জানানো হবে।